সংস্কার কম, লিজ দেওয়ার প্রচেষ্টা বেশি, অন্তর্বর্তী সরকারের কথাই বলছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশের একের পর এক স্থাপনা তুলে দেওয়া হচ্ছে বিদেশিদের হাতে। চট্টগ্রাম বন্দরের একাধিক টার্মিনাল, কক্সবাজার রেল স্টেশন সহ লিজ দেওয়ার এ তালিকায় প্রতিনিয়ত যুক্ত হচ্ছে নতুন নতুন নাম। বিদেশিদের হাতে দেশের স্থাপনাগুলোর দায়িত্ব দেয়া নিয়ে সাধারণ জনগণ যে খুশি সেটা বলার উপায় নেই। অনেকে তো বিষয়গুলোকে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর হুমকি হিসেবে দেখছে। সবচেয়ে বেশি আলোচনা হয়েছে চট্টগ্রাম বন্দর নিয়ে। প্রতিবাদ ও সমালোচনার পরও চট্টগ্রাম বন্দরের বিভিন্ন স্থাপনা ও টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া এগিয়ে নিচ্ছে অন্তর্বর্তী সরকার। বিশেষ করে চট্টগ্রাম বন্দরের স্বয়ংসম্পূর্ণ ও সর্বোচ্চ রাজস্ব আহরণকারী New Mooring container terminal N C T Dubai ভিত্তিক অপারেটর কোম্পানি ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ইতিমধ্যে Saudi company Red Sea Gateway International লিমিটেডকে দেওয়া পতেঙ্গা কন্টেইনার টার্মিনালে অপারেশনাল কার্যক্রম শুরু হয়েছে। চট্টগ্রাম বন্দরে বর্তমানে তিনটি কন্টেইনার টার্মিনাল রয়েছে। এগুলো হলো Chittagong container terminal C C T, New Mooring container terminal N C T, Patenga container terminal P C T. এছাড়া বে টার্মিনাল এক ও দুই এবং লালদিয়া নামে তিনটি নতুন টার্মিনাল করতে যাচ্ছে সরকার। এগুলো পরিচালনার দায়িত্বও যাচ্ছে বিদেশিদের হাতে। লালদিয়ার চরের টার্মিনাল দেওয়া হচ্ছে ডেনমার্কের এ পি এম মায়ার্সকে, আর বে টার্মিনাল প্রকল্পের একটিতে ডিপি ওয়ার্ল্ড, আরেকটিতে সিঙ্গাপুরের পিএসএ ইন্টারন্যাশনালকে নিয়োগ দেওয়া হচ্ছে। ফলে বন্দরের টার্মিনালগুলোর পাঁচটি চলে যাবে বিদেশিদের হাতে। দুই হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বরের মধ্যে এ নিয়োগ প্রক্রিয়া শেষ হবে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, বন্দরের সক্ষমতা বাড়াতেই বিদেশি কোম্পানিদের এখানে যুক্ত করা হচ্ছে। দেশের প্রথম আন্তর্জাতিক মানের rail station Cox's Bazar rail station, সেটাও এখন বিদেশিদের হাতে তুলে দেওয়ার কাজ চলছে। কক্সবাজার রেল স্টেশন নিয়ে দেশি একক কোনো প্রতিষ্ঠানের উপর ভরসা করতে রাজি নয় রেল মন্ত্রণালয়। এ নিয়ে আন্তর্জাতিক দরপত্র আহ্বানের প্রস্তুতি চলছে। দুই হাজার তেইশ সালের এগারো নভেম্বর চট্টগ্রামের দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত রেল লাইন উদ্বোধন হয়। ওই বছরের পহেলা ডিসেম্বর থেকে ঢাকা কক্সবাজার রুটে ট্রেন চলাচল শুরু হয়। প্রায় দুই বছর হয়ে গেলেও স্টেশনের পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু হয়নি। স্টেশন পূর্ণাঙ্গভাবে চালু হলে শুধু ইউটিলিটি খাতেই প্রতি মাসে দশ থেকে বারো কোটি টাকা খরচ হতে পারে বলে হিসাব করেছে রেলওয়ে। রেলওয়ে সূত্র বলছে, এত ব্যয়ভার তাদের পক্ষে বহন করা সম্ভব নয়, তাই স্টেশনটি তৃতীয় পক্ষের মাধ্যমে পরিচালনার পরিকল্পনা নেওয়া হয়েছে। দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর মোংলা বন্দরকে একটি আঞ্চলিক যোগাযোগ কেন্দ্র হিসেবে গড়ে তুলতে কয়েকটি সিদ্ধান্ত নিয়েছে সরকার। সেখানেও আছে বিদেশি নির্ভরতা। এর মধ্যে গুরুত্বপূর্ণ দুইটি সিদ্ধান্তের সঙ্গে চীনা সম্পৃক্ততা রয়েছে। এগুলো হলো মোংলা বন্দরের সুবিধাবাদী সম্প্রসারণ ও উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে দেশটির এক্সিম ব্যাংকের সঙ্গে দ্রুত ঋণ চুক্তি করতে যোগাযোগ বাড়ানো এবং মোংলা ইপিজেডে চীনা বিনিয়োগকারীদের বিনিয়োগ সুবিধা আরও সহজ করা। বড় এই প্রকল্পগুলো ছাড়াও বই ছাপানোর ক্ষেত্রেও বিদেশিদের উপর নির্ভর করতে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে। দেশীয় প্রেস মালিকদের উপেক্ষা করে বই ছাপাতে আন্তর্জাতিক দরপত্র করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এর অংশ হিসেবে আগামী শিক্ষাবর্ষের মাধ্যমিকের দরপত্র বাতিল করে পুনর্দরপত্র দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সেজন্য এ সংক্রান্ত বিধিতে কিছু শিথিলতা আনার প্রস্তাব অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ। তবে বই ছাপানোর কাজে দেশীয় প্রতিষ্ঠানের সক্ষমতা থাকার পরও সরকারের আন্তর্জাতিক দরপত্রে যাওয়ার সিদ্ধান্তের চরম বিরোধিতা করেছেন প্রেস ও পেপার মালিকেরা। তারা বলছেন, সরকারের এমন সিদ্ধান্তে দেশের কয়েক লাখ মানুষ কর্মসংস্থান হারানোর পাশাপাশি এই শিল্পে নব্বই হাজার কোটি টাকা বিনিয়োগে ধস নামবে। অন্তর্বর্তী সরকারের আমলে দেশীয় বিভিন্ন স্থাপনা যেভাবে বিদেশি কোম্পানিগুলোর হাতে তুলে দেওয়া হচ্ছে, এ নিয়ে রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময় প্রতিবাদ জানিয়েছে। তবে সরকারের পক্ষ থেকে তাতে কর্ণপাত করা হয়নি। বাংলাদেশের মানুষ স্বাধীন চেতা। দেশের মানুষের ট্যাক্সের টাকায় হওয়া বড় বড় প্রকল্পগুলোতে বিদেশিদের অংশীদারিত্ব নিয়ে তাই প্রশ্ন ওঠা অস্বাভাবিক।